মা
হ্যাঁ,
কি এই জিনিসগুলো?
দেওয়া, এটা গন্ধরাজ।
এটা গন্ধরাজ লেবু।
বাবা, এত বড় গন্ধরাজ লেবু!
আর তোমার জন্য এই যে মা গন্ধরাজ পাতা নিয়ে এসেছে, তুমি পছন্দ করো।
ও, তুই শুনেছিস সেটা?
আমরা সব ভিডিও দেখি, কোনোটা
ও, সব ভিডিও।
সব ভিডিও দেখিস।
মিস যায় নাকি?
বাবা, এগুলো কি জিনিস?
এই দেওয়া ফলগুলো রেখে দেবে, পেকে যাবে।
এই এই ফলেই সব।
গাছের তোমাদের?
হুম হুম।
হ্যাঁ,
এই জিনিস আমি কোনোদিনও খাইনি, হয়তো বাবা খেয়েছে, জানি না আমি।
এগুলো তো দেশীয় ফল, এগুলো সব পাওয়া যায়।
হুম,
খাওনি বলেই তো নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা
এরকম কোয়া কোয়া টাইপের হয়, মানে পেকে গেলে এই কোয়াটা খুলে যাবে, কাঁঠাল যেমনি না তেমনি।
এটা একদম সুন্দর অরেঞ্জ কালার হবে।
হুম, না আমি খাইনি বলে যে আমার বাড়িতে আর কেউ না, ওর আমি তো একটু অন্য ধরনের, বুঝেছিস?
এটা আমাদের গাছের গন্ধরাজ লেবু।
বাবা, ওরে বাবা, এত বড় গন্ধরাজ
এবছর এবছর চারটে পাঁচটা হয়েছে, বেশি হয়নি।
ও ম্যাম এটা ছোট, আমাদের কাছে এরম বড় হয়, বাতাবি সাইজ
লেবু!
আগের বছর তো
কি বলছিস?
একদম।
এরকম ঠিক এরকম এক পিস, মানে বাড়িতে কীর্তন দিয়েছি, একটা লেবুকে থেকে পঞ্চাশ টুকরো করা হয়েছিল। মানে কতটা বড় বড়, এত বড়
আর একটা বাতাবি সাইজের হয়, এবার তো ছোট হয়েছে আর ফলনও হয়নি।
তো এত কে খাবে এখানে? আমাদের তো
লেবু তো একটাই।
লেবু একটাই।
বাবা
এবছর লেবু চারটে পাঁচটা হয়েছে, আগের বছর তো একশোর উপরে হয়েছিল, আর সে ওই রকম সাইজ।
বাবা, এসব নিয়ে এসছিস বয়ে বয়ে? কাঁঠাল নিয়ে এসছিস?
আমার বাপি বলেছিল কাঁঠাল যখন প্রথম মুচি বেরিয়েছে অনেক ভারী ম্যাম, তখন আমার বাপি বলেছে একটা ম্যামের বাড়ি যাবে।
এত কষ্ট করে, এত কষ্ট করে ট্রেনের মধ্যে দিয়ে দেখো হাসে তোর মা। হ্যাঁ, এইগুলো আনার কি দরকার ছিল? ওরে বাবা, এই কাঁঠালগুলো এরম এরমভাবে নিয়ে এসছিস?
এ মা,
ব্যাগে নিয়ে এসছি,
এতভাবে কষ্ট হয়নি তোদের? এত বলে বেঁকা হয়ে নিয়ে এসছি।
ওই ব্যাকা হয়ে নিয়ে এসছি। বাবা এরম হয়েছে এরম হয়েছে
আরও এই এইগুলো কি নিয়ে এসছো? হুম, কেন আমার জন্য?
তোমার জন্য।
ঠাকুরের জন্য আলাদা, আবার আমার জন্য আলাদা।
না না, ও একটু ছানার জিলাপি এনেছেন
তুমি ভালোবাসো
কি সাংঘাতিক!
ম্যামের জন্য।
হ্যাঁ, ছানার জিলাপি ভালোবাসি, এসব প্রচার হয়ে যাচ্ছে, কি অবস্থা!
হ্যাঁ, না আমরা ভিডিও দেখি তো।
ওরে মিষ্টি টিষ্টি আমি ভালো খাই না, আমি অ্যাকচুয়ালি ভালোই খাই না কোনো জিনিস, তাই না?
অল্প একটু খাও।
না
আচ্ছা,
ও ম্যাম এই দেওয়াটা খাবে, এতে কোলেস্ট্রল কমবে,
পূজা,
হুম,
তারপরে প্রেশার প্রেশার হ্যাঁ
হ্যাঁ তোমার মা ঔষধি।
ওই দাঁড়া একটা সেকেন্ড দাঁড়া, এসি ছাড়া জায়গায় রাখতে হবে, ঠাকুর ঘরেই
নিলে পেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো শক্ত আছে,
রাখবে এখানে, বুঝেছিস?
হুম, দু তিন দিন লাগবে।
বাবা, এই কষ্ট করে তুমি তোমার জন্মদিনে এসছো, ঠাকুরের পুজো দিতে এসছো, ঠাকুরের জন্ম মানে ওর জন্মদিনে ঠাকুরকে পুজো দিতে এসছে।
কালকেই পেকে যাবে।
তা আপনাদের সেই দৃশ্যও দেখাবো আমি। ও আমার কাছে মন্দিরে গেছিল, তাই তো?
হুম
মন্দিরে পারমিশন পেয়েছে, মন্দিরে গেছে, পুজো দেখেছে, তাই তো?
হ্যাঁ
যে প্রণাম করেছিস, আবার নিজে মন্ত্র উচ্চারণ করেছিস, তাই তো? কেমন লাগছে অনুভূতি বল?
ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে? ও কিন্তু এসব করে এসছে আমার সঙ্গে ভিতরে।
হুম,
হুম,
আমার জন্মদিন সার্থক।
তো দেখতেই পাচ্ছে তোর তোর তুই হঠাৎ এখানে আসার চিন্তাভাবনা করলি যে এই জন্মদিনে মানুষের স্পেশালভাবে উপলক্ষে স্পেশাল দিনে স্পেশালভাবে পালন করে।
ভীষণ। আমার কাছে এটাই স্পেশাল জায়গা, স্পেশাল দিন, আমার আনন্দের জায়গা, যেখানে এলে আমি খুশি হয়ে যাই।
মা দুর্গার আশীর্বাদ তোমাকে দিয়েছি আমি, ওই জবা ফুল আর ওই বেলপাতাটা মায়ের দেখলি তো, তুই পায়ের থেকেই আমি দিলাম, ওটা রেখে দিবি, ওটা তোর খুব কাজে লাগবে, ওইটা কোনো বিপদে আপদে কাজে লাগবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর ওই তোর এই যে মাথায় যে চন্দন দেওয়া হয়েছে, এই চন্দনের তিলক যে আমি পরিয়েছি, আপনারা দেখুন, ওর কাছে আয়, আমি সবাইকে বলি, হ্যাঁ এটা কি হয় দেখো, আপনারা সবাই কি করেন রাত্রিবেলা দেখতে পাচ্ছেন, সামনের পরে আমি দেখাই, তিলকটা পড়েছে ওর নাকে পড়েছে, এই চন্দন জন্মদিন বলে চন্দনের একটু তিলক দিলাম, বুঝেছো তো?
হুম
তো কি হয় না, তোমরা সবাই জন্ম কোনো অনুষ্ঠানে ওই তিলকটা যখন রাত্রিবেলায় কীর্তনও হয়, ভিজা তিলক পরো না,
হুম
হুম
সবাই ভিজা তিলক পরো না, একটা গাঁদা ফুল নেয়,
হুম
হ্যাঁ হ্যাঁ হুম
চন্দনে ভিজায় আর সব দেয়, কত বড় ক্ষতি। এবং হিন্দু শাস্ত্রের এটা কিন্তু বিরোধী,
তিলক।
তিলক ভিজে তিলক সূর্য অস্তের পরে।
আচ্ছা।
শাস্ত্রে কিন্তু বলা আছে যদি সকালবেলায় হয় সূর্য উদয়ের আগে, আমি আগেও বলেছি অনেক ভিডিওতে যে আমাদের অনেক কিছু পালন আমরা করি, জাস্ট একটু ঠিক করে নিতে হবে, কারেকশান। যেমন তুমি বই দেখো, খাতা দেখো, খাতাটা কারেকশান, ওই
হুম।
হুম হুম
রকম চন্দন সবাই পরলে ভালো, কিন্তু চন্দন সূর্য অস্তের পরে কখনো ভিজা চন্দন পরতে নেই,
আচ্ছা।
বেশিরভাগ লোকে তাই পরে,
হুম।
এটাই তো করে।
এটাই করে। তুমি আজকে নতুন দেখলে যে শুকনো চন্দন তোমাকে পরানো হলো, তাই তো?
হুম হুম।
তো এটাই হচ্ছে ব্যাপার। সূর্য অস্তের পরে যখনই চন্দনের তিলক পড়বে বা চন্দন পড়বে শুভ কাজে, সব সময় শুকনো চন্দন পড়বে। এটা ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বললাম। চন্দা আজকে দেখতে পারলেন আসলো, ও আমাকে প্রণাম করতে, আমার কাছ থেকে আশীর্বাদ নিতে এবং মা দুর্গার কাছ থেকে আশীর্বাদ নিতে, মায়ের পুজো দিতে চলে এসছে। জবা ফুলের মালা, তারপরে হচ্ছে ফুল, বেলপাতা, মিষ্টান্ন, এই সমস্ত কিছু এনে রজনীগন্ধার মালা, আবার আকন্দ ফুলের মালা এনেছিস তুই, দেখলি তো শিবের মাথায় আমি দিলাম।
হ্যাঁ, আমরা পদ্ম ফুল খুঁজছিলাম কিন্তু এ পাশটায় পাইনি খুঁজে।
আচ্ছা ঠিক আছে, যা দিয়েছো তাতেই মা সন্তুষ্ট হয়ে গেছে, আশীর্বাদের ফুল পেয়ে গেছো তুমি, বেলপাতা পেয়েছো, মা নিজের ঘরে ডেকে নিয়েছে, তুমি দাঁড়িয়ে মন্ত্র পড়েছো, অনুভূতি কেমন জন্মদিনে?
হুম হুম। খুব ভালো, এটা আমার পরম প্রাপ্তি।
পরম প্রাপ্তি।
হ্যাঁ
তো আজকের জন্মদিনটা একটু অন্যরকমভাবে হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার আমার কাছে কি ইচ্ছা বলো, আমার কাছে কি ইচ্ছা, কি চাও?
কিচ্ছু চাই না।
বলো জন্মদিনে
আমি জন্মদিনে কিচ্ছু চাই না, শুধু তোমার আশীর্বাদ চাই।
তা আশীর্বাদ তো দিলাম।
হ্যাঁ, তুমি আমার সাথে দেখো, আর আমার কিচ্ছু চাই না।
কি বলছে মেয়ে?
কিছু
ও ঠিকই বলছে।
ঠিকই বলছে।
কি চাইবো মায়ের কাছে, কি চাওয়ার থাকে? কিচ্ছু চাওয়ার নেই।
বসো, ঠিক আছে, বসো, এখানে বসো, বসো।
ফ্যান চালিয়ে দেবো ম্যাম?
ফ্যানটা পরে চালাও। হ্যাঁ, আমি এসিটা চালিয়ে দিই, এসিটা একটু চালাই, বুঝেছো তো?
একে নামিয়ে রাখছি, চেয়ার ভেঙে দেবে।
হুম, হ্যাঁ, ওই সাইডে রেখে আসো।
বন্ধ আছে দেখ তো একটু ওই ইয়েটা। বাবা দেখতে পাচ্ছেন কি অবস্থা, কত বড় একটা কাঁঠাল নিয়ে ও।
পাঁচ ছ কিলো
হ্যাঁ, তুই এই নিয়ে ওই বিড়া থেকে, গুমা থেকে এইরকমভাবে টানতে টানতে
গুমা থেকে, গুমা স্টেশন থেকে সাত মিনিট হাঁটটা পথে।
হাঁটতে হাঁটতে তুই এই কাঁঠাল নিয়ে এসছিস আমার জন্য। এই বর্ষা,
এরম ভাবে এরম ভাবে লোক রাস্তায় দেখছে,
বৃষ্টির মধ্যে।
এই বৃষ্টির মধ্যে সারা জায়গায় বন্যা হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে তুই এই
বৃষ্টি পড়ছে, রাস্তার লোক এরম ভাবে ব্যাগের দিকে দেখছে। আমি আমার ব্যাগটা কি নিয়ে যাবে নাকি?
<laughs> এটা তো বিশাল বড় ব্যাপার পূজা, জন্মদিনের দিনকে আশীর্বাদ রাখ।
ম্যাম নামিয়ে রাখছি,
ও সাত মিনিট হাতটা পথে এই বৃষ্টির মধ্যে জল ঢেঙিয়ে ঢেঙিয়ে সেই গুমা থেকে এই বারাসাতে, আর সারা দুনিয়া বন্যা হয়ে গেছে, এই অবস্থা।
হুম, সব জল জমে গেছে।
চারিদিকে জল জমাতো, কলকাতা থেকে আরম্ভ করে সব জায়গায়। আজকে আট তারিখ বলে কথা, স্ট্রাগেল, লাইফ হচ্ছে স্ট্রাগেল, কিন্তু বোল্ড, জানিস তো। আট তারিখে যাদের জন্মদিন তারা কি, আজকে যা, তোর জন্য আমি, তোর জন্য আজকে আমি কি করতে পারি?
হাল ছাড়া যাবে না।
ও বলেছে কিছু লাগবে না, আজকে আমি ওকে তো আশীর্বাদ তো সে চেয়েছে, আশীর্বাদ পাবেই, ও তো এত আমার কাছে এসছে, আশীর্বাদ পাওয়ার মতোই মেয়ে। আর কোয়ালিটিটা তো না বললেই নয়, আর একবার বলে দিই, ফার্স্ট ক্লাস পাওয়া মেয়ে, ফিলোসফিতে না হিস্ট্রিতে, ওরে বাবা হিস্ট্রিতে ফার্স্ট ক্লাস পাওয়া মেয়ে, চারটিখানি ব্যাপার না।
হিস্ট্রি
আর তুই আরও কিছু কোর্স করেছিস না?
ডিএলএড এ ডিস্টিংশন আছে।
ডিএলএডে ডিস্টিংশান, বোঝ কি অবস্থা। তারপরেও পরীক্ষার জন্য চেষ্টা করছে, অনেক গুণী মেয়ে আছে, কেক বানাতে পারে, আরও অনেক কিছু।
ম্যাম থাক,
আচ্ছা যাই হোক, আমাদের গর্ব। হ্যাঁ,
দোকানদারিও করে মুদিখানা।
মুদিখানার দোকানদারিও করে, চিন্তা করো, এত লক্ষ্মী মেয়ে। তো দেখতে পাচ্ছেন, এইবার তোমার বত্রিশ বছর জন্মদিন পালন হলো। তুই নিয়ে আয় আমার পক্ষ থেকে গিফটটা, নিয়ে আয় যা। আগে একটা গিফট দিয়ে নি, তারপরে হাত দেখাটা ফ্রি করে দেবো আজকে, ঠিক আছে? আমি তোর হাত দেখে দেবো, যা।
আমার জন্য গিফট আছে।
গিফট হাত দেখা ফ্রি। আর হচ্ছে যা নিয়ে আয়
আমি তো এত
ও বাবা,
শাড়ি, ওকে দে, সামনের পরে দে, ও পছন্দ না।
কিছু, ও ও ম্যাম
দা
এত আশা করিনি তো।
আমি তো এত কিছু আশাই করিনি।
তোমার আশা করার দরকার নেই, আমি তো দেওয়ার কেউ না, সবই মা দুর্গার কৃপা, মায়ের। তুমি এসছো জন্মদিনের দিন, আশা করার দরকার নিয়ে আয়। ওটা ওটা কি, ওটা ও যেটা পছন্দ করে দেখুন। আপনারা বলুন চন্দাকে কোনটা ভাল লাগবে। শাড়ি দুটো আছে এখানে, ঠিক আছে? তুমি সবসময় পরার জন্য, হ্যাঁ, কলেজ টলেজে যাও, এই করো, তুমি পছন্দ করো, তোমার পছন্দ।
তুমি পছন্দ করে নাও। হ্যাঁ তুমি পছন্দ করে নাও,
খোল ওটা, খোল ওটা, খোল ওটা, খোল, দুটোই খোল, তোর যেটা পছন্দ। আমি দুটো ওকে বেছে রাখতে বলেছি, ঠিক আছে?
তোমার যেটা।
ভালো লাগবে মনে হবে আমাকে মানাবে সেটা।
আপনাদের আপনাদের আপনারাই বলুন কোনটা ভালো মানাবে। মানে খোল ওটা, ভিতরটা খোল। এটাও তো অনেক বড় শাড়ি, চোদ্দো হাতের শাড়ি।
দুটোই ভালো,
ওদের দুজনের দুটো আছে, ওই জন্য ওরা এটা বেচেছে। আমি বাঁচতে বলেছিলাম, এটা বেচেছে। আর নাহলে এটাও নিতে পারি, সেটাও আমার খুব পছন্দ। দেখ দেখ তো চন্দা, তুই পছন্দ কর।
আমার দুটোই ভালো লাগছে, তোমার যেটা ভালো লাগবে সেটা দাও।
তোর মাকে বল, তোর মাকে বল কোনটা। আশীর্বাদ তো আজকে তুমি আমাকে এত দূর থেকে এত কষ্ট করে প্রণাম করতে এসছো, তো তোমার জন্য তো স্পেশাল বন্দোবস্ত করা হবেই। তোমার জন্য লুচি ভাজা হচ্ছে, তোমার জন্য রসমালাই আছে, ঠিক আছে? কি পূজা, এটুকুনি তো মা দুর্গার কৃপায় আমাদের এখানে এত ভালো লক্ষ্মী মেয়ে ভক্ত, তাকে তো ব্যবস্থা করে দেবে। বল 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 কোনটা?
যেটা ভালো লাগে সেটা।
আয় দেখো, দাঁড়া, এটাই তোমার পছন্দ হয়েছে?
আঁচলটা হ্যাঁ হলুদটাই ঠিক আছে,
বা
এটা আছে।
পুরোটা খুলে
এবার গাটা একটু খুলে দে, এটা আঁচলের জায়গা, দে দে, আমি গায়ে দিয়ে দিই, আয়।
যা।
ঠিক আছে, ধর। হ্যালো, হ্যাঁ কেমন লাগছে মেয়েকে, কেমন লাগছে তোমার, কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ ভীষণ ভালো, খুব খুব ভালো লাগে।
ওর আজকে জন্মদিন, হুম, আর এত গুণী মেয়ে, এত কষ্ট করে, এত স্ট্রাগল হবে। আট সংখ্যার মানুষদের একটু স্ট্রাগল হয়, কিন্তু তারা জীবনে জয়ী হয়, বুঝেছিস? কর্ম, একটু তোকে ধর্মপথে কর্মপথে থাকতে হবে, তাহলেই সব, বুঝতে পারছো? তা ঠিক আছে, আপনাদের কেমন লাগছে চন্দ্রাকে বলবেন। আর এটাই শেষে সবাই মিলে পছন্দ করলো, চন্দ্রার এটা পছন্দ। এই শাড়িটা পরে আমাকে দেখাবি, বুঝেছিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
জয় মা দুর্গা।
বয়সটা হুঁশ থাকে না।
মনে করো
আজকে চন্দার জন্মদিন, আমাদের এখানে এসছে চন্দা জন্য রমা বাবা। লুচিগুলো মা ঠিক হয়েছে, সিস্টেমে হয়েছে?
হ্যাঁ, ও খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, লুচি খুব ভালো হয়েছে। আলুর দমটাও খেয়ে বলো কেমন হয়েছে, আলুর দম করে দিয়েছে।
আর ও এই ওখানে এই এনেছে দে ওকে, ওই ও যে নিয়ে এসছে মিষ্টি, তার থেকে দে দুটো।
আর একটু রসমালাই, আর হচ্ছে দে আমি এই ঠিক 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 দে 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 দে, ও যে ছানার জিলাপি নিয়ে এসছে ওর থেকে মিষ্টি দে।
এটা দিতে এটা দিতে হয়, এটা দিতে হয়।
না দিয়েছি, আমি দিয়েছি।
আমি দিয়েছি ওকে মুখে, থাক তুমি দাও।
অল্প জল দাও না।
চন্দার জন্মদিন পালন হচ্ছে, একটু উলু দে, উলু উলু দে, উলুটা ভালো দিতে পারে। তুমি দাও একটু উলু দাও, পাও না, তুমিও করো না মা, একটু উলু দাও তো।
আমার তো ও আমি পাই না তো ঠিক করে।
না সে ঠিক আছে,
ওই আমারও ওরকমই হয়।
হ্যাঁ।
ঠিক আছে, নাও তুমি খাও চন্দা। হ্যাঁ রমা ধরে দে, ওর হাতে ধরে দে, মুখে একটু খাইয়ে দে,
একটু খাইয়ে দাও, দাও একটু মিষ্টি মুখে দিয়ে।
সবাই মিলে খাইয়ে দে ওকে।